সহজে চিনি, সেটা হচ্ছে ফেরাউনের মমি বা ফেরাউনের লাশ যে দেশে আছে সেটাই মিশর। সেই মিশরের আশেপাশে দেশ হচ্ছে, অর্থাৎ যে দেশের সাথে সীমানা আপনার লাগানো আছে সেটা হচ্ছে লিবিয়া, জর্ডান, সৌদি, ফিলিস্টাইন, ইসরায়েল, এর সাথে সুদান, ইথিওপিয়ারও সীমানা আছে। যাই হোক, মূল টপিক শুরু করার আগে বরাবরই মতোই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এই টাইপের সঠিক তথ্য দিয়ে থাকি যাচাই বাছাই করে আমার এই চ্যানেলের মাধ্যমে। মিশরে প্রচুর গার্মেন্টস শ্রমিকের চাহিদা রয়েছে। মিশরে প্রচুর গার্মেন্টস, যেমন বাংলাদেশে অ্যাভেলেবেল, বাংলাদেশ থেকে অনেক অনেক, যেহেতু ওই দেশটা অনেক বড়, ওই দেশের আয়তন হচ্ছে প্রায় আপনার সাড়ে দশ লক্ষ বর্গ মাইল, অর্থাৎ বাংলাদেশ যত বড় তার আপনার আটটা সমান হবে ওই দেশটা, এত লম্বা এত বড়। তো ওই দেশে আপনার এত কাজ কাম নাই, তবে গার্মেন্টস সেক্টর প্রচুর আছে। আর ওই দেশে জনসংখ্যা কম, এত আসলে মানুষ নাই। ওই দেশে যদি আপনি গার্মেন্টসে যান বা কেউ থাকে খোঁজ না দেখতে পারেন, এমন কোনো গার্মেন্টস নাই, এমন কোনো আপনার ওই গার্মেন্টসের সেক্টর নাই যে বাংলাদেশি নাই, প্রচুর যাচ্ছে। আর যত লোক যাচ্ছে আপনার দু হাজার চোদ্দো বারো থেকে শুরু করে এখন পর্যন্ত আনুমানিক আমি যত জানি এই পর্যন্ত অনেক অনেক শ্রমিক গিয়েছে। তো ওই দেশে যাইতে আপনার টাকা খরচ হয় মাত্র হচ্ছে আপনার দুই থেকে আড়াই লাখ টাকা। যদি আপনার নিজস্ব লোক থাকে, একদম মানে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ থাকে, সেক্ষেত্রে আপনাকে দুই থেকে দেড় লাখ টাকার মধ্যে নেওয়া সম্ভব। কারণ কারণ আমি যতটুকু খোঁজে জানতে পারছি দুই থেকে তিন বছর আগে যারা গেছে তারা মাত্র দেড় লাখ টাকা গেছে, মাত্র দেড় লাখ টাকা। এখন বর্তমানে দুই লাখ আড়াই লাখ যদি নিজস্ব লোক থাকে টাকা অনেক কম লাগে। আর ওই দেশে যাইতে সময় লাগে সর্বোচ্চ গেলে এক মাস থেকে আপনার পঁয়ত্রিশ দিন, এমন আছে বিশ দিনও ফ্লাইট করা সম্ভব। যেহেতু ওই দেশে আপনার কাজের ভিসা হয় না, সব হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আর ওই দেশে সরকারের অনুমতি বা অ্যালাউ আছে, অর্থাৎ ওই দেশের সিস্টেমটা নিয়মটা এমনভাবেই তৈরি করেছে যে আপনার ট্যুরিস্ট ভিসা যেতে পারবেন, এমনকি যে কেউ যে কেউ। আর ট্যুরিস্ট ভিসা তো একদম অ্যাভেলেবেল, ট্যুরিস্ট ভিসা পাইতে আপনার সাত থেকে নয় দিন সময় লাগে, যেহেতু ই ভিসা একদম অ্যাভেলেবেল। আর এই ভিসায় গিয়ে আপনি কাজ করতে পারবেন। ওই দেশে যত লোক গেছে এই পর্যন্ত সবাই গেছে। এখন বর্তমানে এখন এই যে রানিং গত সপ্তাহ প্রায় নয় সাতজন গেছে, অতএব সবাই মোটামুটি যাইতেছে। ওই দেশে এমন একটা সিস্টেম, আপনি হয়তো বিশ্বাস করবেন কি জানি না, যদি মনে করেন যে পাঁচশো বাঙালি যাই থাকে, এর মধ্যে দুশো বাঙালিকে ওখানে বিয়ে করে ফেলেছে, বিয়া করে সেটেল হয়ে গেছে, অ্যাভেলেবেল। আপনি চিন্তা করতে পারবেন না ওই দেশে বিয়া করো এত আসলে এত ইজি এবং এত সহজ। আপনার পরিচিত কেউ তাকে খোঁজে দেখতে পারেন অথবা অন্য কারোর মাধ্যমে আপনি তথ্যগুলো পেয়ে যাবেন হান্ড্রেড হান্ড্রেড। অতএব এই আপনার এই দেশে আপনার ই ভিসা বা ট্যুরিস্ট ভিসা যাওয়া একদম সহজ। আর সরকার অ্যালাউ করে, যেহেতু ওয়ার্ক পারমিট দেয় না সরকারি। ওই দেশে আরেকটা ভালো সিস্টেম কি, ওখানে আপনি যাওয়ার পর যেখানে কাজ করবেন বা যেখানে থাকবেন বা যে আপনাকে নিবে আপনার ওই কোম্পানি বা আপনার যে মানে কারখানাতে কাজ করবেন বা যে কোম্পানি, তারাই আপনার থাকার জায়গা দিবে, মোটামুটি ভালো পরিবেশ, আর খাবারে অবশ্যই দিবে। হয়তো বা বেতনটা প্রথম অবস্থায় একটু কম বেশি হতে পারে, বাট এখন বর্তমানে আপনার যেহেতু কাজ জানেন, আমাদের বাংলাদেশের গার্মেন্টস একটু কাজ জানেন, সেক্ষেত্রে দুই মাসের মাথায় তিন মাসের মাথায় আপনি পঞ্চাশ পঞ্চান্ন প্লাস সম্ভব, যারা ভালো কাজ জানেন। আর যারা কাজ জানেন না নর্মাল, তারা গিয়ে নতুন হয়তো বা পঁয়ত্রিশ চল্লিশ হয়তো বা তিরিশ নিচেও আপনার ফালতে পারবেন। তবে সেটা আপনার সম্পূর্ণ হচ্ছে কাজের উপর ডিপেন্ড, যাদের স্পিড বেশি, মানে যারা বেশি বেশি কাজ করতে পারে, ওখানেও ওভার টাইম আছে। তো নর্মালি আপনি বেসিস যদি ধরে রাখেন বিশ পঁচিশ তিরিশ এরকম পাবেনই, কারণ এটা কিন্তু ইন্টারন্যাশনাল সব দেশে। এই মরিশাসও মনে করেন যে আপনার বর্তমানে ষোলো হাজার পাঁচশো রুপি, জর্ডানে মনে করেন যে আপনার এক দেড়শো টাকা বেতন, যেটা বাংলা আঠাশ উনত্রিশ। তো সব দেশে একই অবস্থা, কিন্তু অন্য অন্য সিস্টেমগুলো মিলে আগে একটু বেশি পাবেন। আর এই যে আমি বললাম পঞ্চান্ন পঞ্চান্ন প্লাস বেতন সম্ভব যদি আপনি ওখানে কিন্তু ফ্যাক্টরি ভালো ভালো খারাপ আছে, বড় কোম্পানি কোন, হ্যাঁ ছোটো কোনগুলা। তো এখানে আপনি যাওয়ার আগে ভালো করে যাচাই বাছাই করে যেতে পারেন কোনটা ভালো ফ্যাক্টরি, হ্যাঁ ভালো কারোর মাধ্যমে যদি আপনার বড় বড় ফ্যাক্টরি দিতে পারে, সেক্ষেত্রে আপনি ভালো থাকবেন, ভালো বেতন পাবেন, ভালো। মিশরে প্রতি মাসেই মনে করেন যে আপনার পঞ্চাশ জন চল্লিশ জন প্রতি মাসেই ফ্লাইট করতেছে, প্রতি মাসেই আপনার যাইতেছে, যেহেতু ওটা আপনার গার্মেন্টসে অনেক বড় একটা অপরচুনিটি আছে। এমন এমন বাংলাদেশে আছে ওখানে গিয়ে আপনার দুই তিন বছর কাজ করে এখন নিজে মনে করেন যে কারখানা দিচ্ছে পাঁচটা ছয়টা করে মেশিন দিয়ে দিয়ে এখন বড় হয়ে গেছে, এরকম অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। আপনি মনে করেন এক্সাম্পল এক হাজার বাংলাদেশি গেছে, এর মধ্যে কি দশজন বিশ জন ব্যবসায়ী হয় নাই? তো ব্যবসায়ী হয়েছে, এমন ব্যবসায়ী হয়েছে একদম বড় বড়, মনে করেন যে ওই দেশের ভালো একটা অবস্থান তৈরি করে ফেলেছে। তো এরকম অ্যাভেলেবেল, যেহেতু ওই দেশের নাগরিকত্ব নেওয়া আরও সহজ, বিশেষ করে বিয়ে শাদী, বিয়ে শাদী তো একদম অ্যাভেলেবেল, পানির মতো সহজ একদম। আপনি আসলে ভাবতে পারবেন না যে মিশরে আসলে বিয়ে করা এত সহজ, যেহেতু ওই সরকার থেকেও অ্যালাউ করা হয়েছে। আর ওই দেশের জনসংখ্যাও কম, এত বড় দেশ সেই তুলনায় জনসংখ্যা অনেক কম। কারণ এই কারণে হয়তো ওই দেশের সরকার নীরব সমর্থন দিয়ে যাচ্ছে বাংলাদেশিদেরকে যাওয়ার জন্য, বা বাংলাদেশিরা যেভাবে হোক যাচ্ছে সেটাকে ওনারা প্রাধান্য দিচ্ছে। নীরব দেখেন ওই দেশে যেতে যেমন ডকুমেন্ট প্রয়োজন পড়ে না, যেহেতু ট্যুরিস্ট ভিসা, জাস্ট কোনো ভালো মাধ্যম বা ভালো কোনো ব্যক্তি হইলেই হয়ে যায়, জাস্ট পাসপোর্টে, আর অন্য কোনো তেমন ডকুমেন্ট প্রয়োজন পড়ে না। শুধুমাত্র যারা ভালো কাজ জানেন বা ভালো কাজে আপনার এক্সপিরিয়েন্স, অনেকগুলো মেশিন চালাইতে পারেন, তারাই আসলে যেতে পারবেন। এই যোগ্যতা থাকলেই হয় বাস, আর অন্য কোনো যোগ্যতা না থাকলেও চলবে। শিক্ষার যোগ্যতা লাগবে না, ইংলিশ জানা থাকতে হবে এটাও লাগবে না। প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে যাবেন, কার মাধ্যমে যাবেন। এখন এখানে সবচেয়ে বড় সুখবর এবং কি ইন্টারেস্ট বিষয় হচ্ছে মিশরের যে সিস্টেম, সেটা হচ্ছে আপনি যাওয়ার পরে অর্থাৎ ফ্লাইট হওয়ার পরে ওখানে গিয়েও টাকা দেওয়ার সিস্টেম আছে, হয়তোবা।